আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি খুবই শর্ট টাইমে আপনাদেরকে অনেকগুলো গাড়ি একসঙ্গে দেখাবো। আর আমাদের পেজটিকে যারা এখনও ফলো করেনি প্লিজ একটি ফলো দিবেন। আমাদের সুপার কার বিডি লোকেশন হচ্ছে দুইশো সাতান্ন Tejgaon Nabisco industrial area, Nabisco biscuit factory ঠিক পিছনের গেটের সঙ্গে আমাদের শোরুমটি অবস্থিত। আমাদের এখানে একসঙ্গে দুটি আলফার্ড দেখতে পাচ্ছেন। আপনারা অনেকেই আলফার্ড খুঁজে থাকেন। চারের মডেলের একটি আলফার্ড, ছয়ের মডেল। প্রথমে আমরা ছয়ের মডেলের আলফার্ডটি দেখাই। দুই হাজার ছয় মডেল, আটের রেজিস্ট্রেশন করা। এই গাড়িটি হচ্ছে এলপিজির অপশন রয়েছে, ভিতরে ফুল লেদার সিট কভার সহ পেয়ে যাচ্ছেন। খুবই quality full, H I D projection headlight, বাইরে ব্লু কালার এবং এলপিজির অপশনও গাড়িটির সঙ্গে পেয়ে যাবেন। আর এই চমৎকার ছয়ের মডেল আলফার্ড গাড়িটির দাম চাচ্ছিলাম একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর এখানে যে গাড়িটি রয়েছে এটা হচ্ছে চারের মডেলের আলফার্ড আর ছয় সালে রেজিস্ট্রেশন করা। এই গাড়িটির সাইডের ভিউটাও আপনাদেরকে আমি একটু দেখাবো, কারণ এই গাড়িটির দুটি দরজা পাওয়ারের অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন অটোমেটিকলি খুলে যাচ্ছে। ভিতরে ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং সানরুফ, পাশাপাশি মনরুফের অপশনও আমরা এই গাড়িটির সঙ্গে পেয়ে যাচ্ছি। ব্যাক সাইডের ভিউটা দেখাই আপনাদের। সবচাইতে হাই গ্রেডের কোয়ালিটিফুল একটি টয়োটা আলফার্ড দেখাচ্ছিলাম, চারের মডেল। এই গাড়িটির সঙ্গেও এলপিজির অপশন রয়েছে। এই গাড়িটির দাম চাচ্ছিলাম আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। হোন্ডা ভেজেল যদি দেখাই, মডেল ইয়ার দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো সালে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, নন হাইব্রিড, তেলে চালিত এই পাল কালারের ভেজেল, এই গাড়িটির দাম চাচ্ছিলাম বিশ লক্ষ নব্বই হাজার টাকা। এখানে একটি সেভেন সিটের প্রাইভেট কার রয়েছে। এই গাড়িটি হচ্ছে টয়োটা উইশ। উইশ হচ্ছে সবচাইতে বেশি স্পেসের একটি গাড়ি প্রাইভেট কারের মধ্যে, যেটাতে সেভেন সিট খুব ইজিলি ইউজ করা যায়। দুই হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন করা। এই গাড়িটি হচ্ছে তেলের গাড়ি। আর এই গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপরে যে গাড়িটি আপনাদেরকে দেখাবো এটি হচ্ছে একটি মাজদা একজেলা গাড়ি। মাজদা একজেলা গাড়িটি দুই হাজার চোদ্দো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো সালে, পনেরোশো সিসির তেলের গাড়ি, প্রজেকশন হেডলাইট সহ নিউ শেপের একটি মাজদা দেখাচ্ছিলাম, যে গাড়িতে অটো ব্রেকিং সিস্টেম রয়েছে, ইঞ্জিনে আইডল স্টপ রয়েছে, প্রত্যেকটা গ্লাসও অরিজিনাল, অরিজিনাল তেলের গাড়ি। চোদ্দো মডেলের এই মাজদা একজেলা গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র সতেরো লক্ষ নব্বই হাজার টাকা। এখানে যে গাড়িটি রয়েছে রাশ, রাশ গাড়িটি মডেল ইয়ার হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে, আমি একটু ব্যাক সাইডের ভিউটাও দেখাবো, ছয় মডেল আর দশে রেজিস্ট্রেশন করা, পনেরোশো সিসির তেলে চালিত গাড়ি এবং এই গাড়িটি একজন ডক্টর সাহেব ইউজ করেছেন। উপরে স্পয়লার সিস্টেম, রুফবার রয়েছে। পনেরোশো সিসির এই চমৎকার জিপ গাড়িটি রাশ ছয়ের মডেল, দাম চাচ্ছিলাম বারো লক্ষ সত্তর হাজার টাকা। তবে এই প্রাইসটি আলোচনা করে আমরা আরও অনেকটা কমে দিতে পারবো, সেক্ষেত্রে আমাদের সুপার কার বিডিতে চলে আসতে হবে। আর সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।